নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনির রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি চটপটা ব্রেড বানাবো। এটা বাচ্চাদের টিফিন হিসেবে খুব ভালো যাবে। প্রথমে চার পিস ব্রেডকে কুচি কুচি করে কেটে নেব। এটি বাচ্চা বড় সবাইরই ভালো লাগবে। তারপর একটু গরম মশলা, একটু নুন দিয়ে জল ছিটে দিয়ে দেব। জল কখনো ঢেলে দেব না, হাত দিয়ে জল ছিটে দিয়ে ভালো করে মিশিয়ে সাইডে রেখে দেব। এবার ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেব। এটি আমরা বড়রাও সকালে জলখাবারে অনায়াসে খাওয়া যায়। পেঁয়াজটাও কুচি কুচি করে কেটে নেব। এটি ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে ফেলা যায়। দুটো লঙ্কা কুচি কুচি করে কেটে নেব। এবার ফ্রাই প্যানে সাদা তেল দেব, গোটা জিরে আর একটু সর্ষে ফোড়ন হিসেবে দিয়ে দেব। একটু ভাজা ভাজা হলে কোচানো ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে মেখে রাখা ব্রেডটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে দেব। একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি আর একটু চিনি দেব। দিয়ে ভালো করে মিশিয়ে দেব। দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দেবো। আপনারা চাইলে একটু ঘি বা বাদাম উপর থেকে ছড়িয়ে দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে পরিবেশন করব। এটি বাচ্চাদের টিফিনে একটু সস দিয়ে দিয়ে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন।